আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা সর্ববৃহৎ হাট মিশনি বাজার।
পঁচাশি কইছি দেন না।
মিশনি বাজার চলে আসলাম আজকে। সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি বুধবার বসে। আজকে সাতাশ আট দু হাজার পঁচিশে রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু দেশি গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।
ঠিক আছে, রাখিয়ে নি। এদিকে গেল বেটা, কোন দিকে হারে বেটা বাজার।
পঁচানব্বই হাজার করে দিছি কাকা।
হ্যাঁ, নব্বই হাজার কই দিছি।
আপনি কথা কইছেন?
নব্বই।
বাছুরটা সার বাছুর।
হ্যাঁ, সার পাঁচ এটা নব্বই কই। কাঁঠাটাই যাবো শোনারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
ভালো আছি।
দুধ কত হতে পারে?
তিন কেজি।
দুধ তিন কেজি দুধ পারবো। চারটা যাচ্ছে। পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। সার বাছুর পঁচাশি হাজার টাকা বলছে।
দুই লাখ দিয়ে গাই কিনি এই বারোর হিসাব নাই, এত শান্তির
বান চারটা সমান আছে। সিন্ধি জাত নাকি?
সিন্ধি
সিন্ধি জাত। কটা যাচ্ছে?
চারটে।
চারটা যাচ্ছে। সিন্ধি জাত চারটা যাচ্ছে। বাছুরটাও খুব সুন্দর বাছুরটা, সার বাছুর।
কাকা বই টানেন, ডাইনে বামে জিএনদি মনে করি ইন্দি টানবেন, ডাইনে বামে জিএনদি মনে করি ইন্দি বই টানেন,
ফিসিন দেওয়াটা না চান, সমস্যা নাই। বাছুরটাও খুব সুন্দর আছে বাছুরটা, সার বাছুর। কত টাকা চাইতেছেন এটা আঙ্কেল?
ডাইনে বামে জানলে মনে করেন না টানেন।
কত টাকা চাইতেছেন?
সাইজ দেড় লাখ।
দেড় লাখ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। দুধ কত পেতে পারে? পাঁচ কেজি দুধ হবে। এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
সারিয়ে দেখতে যাচ্ছে
এটা যাত্রা বিয়ান।
কত বছর মরবে? দুই। কত বছর? নব্বই। না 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 না, এই সাংবাদিক নব্বই হাজার টাকা বলছে।
হ্যাঁ, এটা
দেড় লক্ষ টাকা চাওয়া দাম, নব্বই হাজার টাকা বলছে।
তাই না,
না না,
খালি দেড়শো বললাম না।
দেশি গরু, দেশি গরু, বাছুরটা সার বাছুর, বাছুরটা লম্বা চড়ে আছে। গাভীর লাগে বাছুরের কোনো মিল নেই। বাছুরটা খুব উন্নত ধরনের বাছুর, বাছুর পড়ছে। গাভীটা দেশি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না? কটা যাচ্ছে?
ছয়টা।
ছটা। দুধ কত পেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, তিন কেজি।
দুধ কত পেতে পারে? তিন কেজি পাবো, ছটা যাচ্ছে। বাছুরটা তো
পিজিএম বাসে।
ফ্রিজিয়ান জাতের বাছুর।
হ্যাঁ, ঢেঁড়স দিয়া।
হুম, সার বাছুর, ফ্রিজিয়ান জাতের বাছুর। কত চাইতেছেন আঙ্কেল?
আমি চাইছি একশো দশ।
এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। এখানে আরো একটা আছে, ও দেশি গরু, সার বাছুর, সার বাছুর দেশি গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
ছটা বেচছে, ছটা।
ছয়টা যাচ্ছে। দুধ কত পাইতে পারে?
তিন কেজি আছে।
তিন কেজি আছে দুধ। কত চাইতেছেন?
কেজি একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম, ছয়টা যাচ্ছে, দুধ তিন কেজি আছে। এখানে আরো একটা, তাও দেশি, এটারও বাছুর, সার বাছুর। এখানে তিনটা দেখলাম গাভী, তিনটার সার বাছুর, তিনটার সার বাছুর। কত চাইতেছেন এটা?
এটা চাইতেছি আশি হাজার।
আশি হাজার। কটা যাচ্ছে?
দুইটা।
দুইটা। দুধ কত পেতে পারে?
দেড় কিলো।
দেড় কেজি দুধ পাবে, দুইটা যাচ্ছে আশি হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি এটা? কত বলে?
ষাট মাসে।
ষাট পঁয়ষট্টি হাজার টাকা বলতেছে। দেড় কেজি দুধ পেতে পারে, বাছুরটা সার বাছুর।
ফ্রিজিয়ান জাতের বাছুর, ষাঁড় বাছুর। বাছুরটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, গাভী দেশি গাভী। বানগুলো সমান দেখা যাচ্ছে, ওটা বান কটা যাচ্ছে?
বাদাম রাস্তা বাদাম বট ও মুরব্বি আরে দেশ এটা খাইছি
সাইওয়াল জাত, জাতটা সাইওয়াল জাত। বাছুরটা ষাঁড় বাছুর,
খাইলে লই জানতাম
বাছুরটাও খুব সুন্দর দেখা যাচ্ছে।
দুধের রানি শঙ্কর লানি কাকা ঘাটে নি সাও
কটা যাচ্ছে?
বেশি ছড়া
ছয়টা। দুধ কত হইতে পারে? দুধ কত হইতে পারে?
দুধ খাচ্ছে।
কত চাইতেছ? চাওয়া দাম কত?
হ্যাঁ, খায় একশো পঁয়ত্রিশ।
চাওয়া দাম কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
ওই ভাই বাবুল বাইরে দিকে।
দেশি গাভী, দেশি গাভী বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, দেশি গাভী।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা যাচ্ছে? দাঁত না এখনো দাঁত নেই, আদাত। দুধ কত হতে পারে? কেজি দুই দুধ হবো। কত চাইতেছেন?
একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। ব্যাস হয়েছে একশো, একদম একশো, এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম।